আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সবাই কেমন আছেন? আশা করি আলহামদুলিল্লাহ ভালো আছেন। আপনারা জানেন, অতি অপেক্ষায় আছেন আপনারা যে কখন আমি ড্র করব আর কখন আমি হচ্ছে আপনাদেরকে জানাবো যে সেই ভাগ্যবান ব্যক্তিটা কে। এই কথাটা আমি আপনাদেরকে জানাবো আর আপনারা খুব অধীর আগ্রহী আছেন, এটা আমি অবশ্যই জানি। তো গত বৃহস্পতিবারে যে ভিডিওটি দিয়েছিলাম তরমুজের ভিডিও, সেই ভিডিও থেকে 315 জন আছে কমেন্ট করেছে, তার একজন হলাম আমি। বাকি যারা আছেন সেই বাকি লোকগুলো হচ্ছে, প্রত্যেকের নাম আমি লিখে রেখেছি এবং সেই ড্রটা কিন্তু এখন অনুষ্ঠিত হবে। কথা ছিল যে রবিবার রাত 10টা পর্যন্ত, রবিবার রাত 10টা পর্যন্ত কিন্তু এই কমেন্ট করতে থাকবেন। যে যত কমেন্ট করবে সে তত টিকিট পাবে, আর সেই টিকিট অনুযায়ী আর কি এই ড্র অনুষ্ঠিত হবে এবং যে পুরস্কার হবে সেই পুরস্কারটি আমি সঙ্গে করে নিয়ে যাব আপনার বাড়িতে। কথা ছিল কিন্তু এইরকম এবং ঠিক তাই হবে। সেই ড্র কিন্তু এখনই অনুষ্ঠিত হবে। আমি কিন্তু সেই লক্ষ্যেই কিন্তু এই যে এত সুন্দর একটি পরিবেশ, এত সুন্দর একটি আবহাওয়া, প্রকৃতির মাঝে কিন্তু আমি বেছে নিয়েছি। আমার সাথে আছে ডাক্তার মুজাফফর হোসেন, সাবেক ইউপি মেম্বার রসুল ভাই, এবং এই যে দুই মাসুম বাচ্চা আছে তাদেরকে সাথে নিয়েই কিন্তু আমি আজকে এই ড্র অনুষ্ঠিত করতে যাচ্ছি। কি নাম তোমার?
ইয়াসিন আরাফাত।
ইয়াসিন আরাফাত। তোমার?
ইয়াসিন আরাফাত।
দুইজনের নাম ইয়াসিন আরাফাত। এরা হচ্ছে দুইজনের নাম ইয়াসিন আরাফাত এবং এরা দুইজনই বন্ধু। কোন ক্লাসে পড়ো তুমি?
আমি ক্লাস 6-এ।
ক্লাস 6-এ। তুমি?
ক্লাস 7।
ক্লাস 7-এ। একজন ক্লাস 7, একজন ক্লাস 6-এ। যাই হোক, এদের দুইজনকে সামনে রেখেই আজকের এই ড্র অনুষ্ঠিত হবে। আজকের এই ড্র অনুষ্ঠিত হবে। এই ড্রয়ের ভিতরে আমি আপনাদের দেখাচ্ছি যে 314টা টিকিট আছে এর ভিতরে। এই 314টা টিকিট আমি এর ভিতরে ঢেলে দিলাম। 314টা টিকিট আমি এর ভিতরে ঢেলে দিলাম। একটু ভাই, একটু এখানে দেখাবেন, এখানে দেখাবেন। এই 314 জনের ভিতরে একজন মাত্র বিজয়ী হবে, সেটা কিন্তু আমি আগে থেকেই জানিয়েছি যে একজন মাত্র বিজয়ী হবে। সেই যে বিজয়ী হবে, একটু মিশিয়ে দাও তো বাবা, একটু মিশিয়ে দাও তো, একটু মিশিয়ে দাও, সুন্দর করে একটু মিশিয়ে দাও, সুন্দর করে মিশিয়ে দাও। হ্যাঁ, এইবার এই ড্রটা অনুষ্ঠিত, লটারি টানবে কিনা? তুমি টানবা? তো রসুল মেম্বার আছে, এই ড্রয়ারে টানবে। এই রসুল মেম্বার আছে, ড্রয়ারে টানবে। যে দেখি কে সেই ভাগ্যবান ব্যক্তি। ওই লোকের ভিডিও আসে না, ওই খালি গায়ে দাঁড়ায় গেছে। তো রসুল মেম্বার আছে এখন এই লটারিটা টানবে। আপনারা, বাবা দেখো, রসুল মেম্বারের হাতে কিছু আছে নাকি?
না।
আছে?
না।
তুমি দেখেছো কিছু আছে নাকি?
জি।
কিছু আছে?
জি না।
না, কিচ্ছু নেই, ফাঁকা আছে। এখন এখান থেকে টানবে, দেখি কে সেই ভাগ্যবান ব্যক্তি, কে সেই ভাগ্যবান ব্যক্তি। টানা হয়ে গেছে?
হ্যাঁ।
হ্যাঁ, দেখি, ধরো তো বাবা, এটা ধরো, এটা ধরো।
এনামুল, এনামুল, এনামুল হয়েছে সেই ভাগ্যবান ব্যক্তি। এনামুল, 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 এনামুল হচ্ছে, আমি একটু দেখাই, নামটা দেখাচ্ছি, এনামুল। এনামুল হচ্ছে মোট হচ্ছে কমেন্ট করেছে 17টা, সেই 17টা কমেন্টের ভিতরে হচ্ছে এনামুলের নাম এসেছে। তো আজকে এই যে বিজয়ী হয়েছে এনার নাম হচ্ছে এনামুল। আমি এই ভিডিওর মাধ্যমে বলতে চাই যে এনামুল, আপনি যেখান থেকে কমেন্টটা করেছেন অবশ্যই আপনি আপনার পরিচয়, আপনার নাম্বার, মোবাইল নম্বরটা অবশ্যই আমাকে ইনবক্সে দেবেন, আমি সেখান থেকে আপনার সাথে যোগাযোগ করব। এবং আমি কি পুরস্কার দিচ্ছি সেই পুরস্কার এনামুলের বাড়িতে যখন যাব তখনই দেখতে পারবেন যে কি পুরস্কার নিয়ে যাচ্ছে এনামুলের বাড়িতে। সবাই সঙ্গে থাকুন এবং বেশি বেশি করে লাইক এবং শেয়ার এবং কমেন্ট করুন। সাধারণ মানুষ 643, সাধারণ মানুষ 643 এই পেজের সাথে থাকুন, অবশ্যই অবশ্যই এই পেজের সাথে থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।